আচ্ছা, আজকে বিভিন্ন জায়গায় ১০০ দিনের যে টাকা দেওয়ার যে প্রক্রিয়া শুরু করা হলো, এই বিষয়ে আপনি কি বলবেন?
আজকে ১০০ দিনের কাজের টাকা দেবার প্রক্রিয়া, আমরা এই টাকাটা তো দেবার কথা হচ্ছে কেন্দ্র সরকারের। ভারতবর্ষের সংবিধানে রয়েছে যে ১০০ দিনের কাজ যদি কোনো সুস্থ মানুষ, তিনি মহিলা হন পুরুষ হন, করতে চান, তাকে কাজ দিতে সরকার বাধ্য এবং সেই কাজ শেষ হওয়ার ১৫ দিনের মধ্যে তাকে তার মজুরি মিটিয়ে দিতে হবে। না পারলে ১৬ দিনের মাথার থেকে সুদসহ তাকে টাকা দিতে হবে। ২০২১ সালের ডিসেম্বর মাসে কাজ করেও এখন পর্যন্ত টাকা পায়নি কোটি কোটি মানুষ, লক্ষ লক্ষ মানুষ আছে পশ্চিমবাংলায়। সেই সংখ্যাটা দাঁড়িয়েছে ২৪,৫০,০০০। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উদ্যোগ নিয়েছেন যে রাজ্য সরকারের তহবিল থেকেই সেই টাকাটা যাতে এই মানুষগুলোকে দেওয়া যায় যারা কাজ করেও কেন্দ্রীয় সরকারের চক্রান্তে টাকাটা পাননি। আজকে যখন রাজ্য সরকার উদ্যোগ নিয়ে টাকা দেবার চেষ্টা করছে, বিভিন্ন জায়গায় ক্যাম্প করে যারা কাজ করে টাকা পাননি তাদের ফর্ম ফিল আপ করে সেই ফর্ম নবান্নে পৌঁছে দিলে পরে তারা টাকা পাবেন, সেই ব্যবস্থা হয়েছে। তখন দেখা যাচ্ছে যে বিজেপি এই কাজে বাধা দেওয়ার চেষ্টা করছে। আমাদের মনে হয় যে কালিদাস এখনো শেষ হয়ে যাননি, কালিদাস এর সংখ্যা আরো বাড়ছে। মানে যে ডালে বসে আছেন সেই ডাল কাটবার ব্যাপারে কালিদাস যে করেছিলেন সেই তারকে অনুসরণ করবার লোকের অভাব নেই। নিজের পায়ে নিজেরা কুড়ুল মারছেন। একটা লোক যদি এই ফর্ম ফিল আপ না করতে পারার জন্য টাকা না পান, তার জন্য বিজেপি সর্বতোভাবে দায়ী থাকবে। কারণ কয়েকটি জায়গায় যেখানে বিজেপির মানে দখলে গ্রাম পঞ্চায়েত আছে, তারা সেখানে চেষ্টা করছেন মানুষকে আটকাবার, যাতে তারা ক্যাম্পে গিয়ে এই ফর্ম ফিল আপটা করতে না পারেন। তা মানুষই ব্যবস্থা নেবেন, কারণ কোন বিজেপি নেতা চোখ রাঙাবে তার জন্য একজনের পাওনা ৮,০০০, ১০,০০০, ১২,০০০ টাকা পাশের বাড়ির লোক পাবে, প্রতিবেশী পাবে, আত্মীয় স্বজন পাবে, আর বিজেপির বাধা দানের ফলে সে টাকাটা পাবে না, এইটা কেউ মেনে নেবে না। তা কাজেই বিজেপিকে তার জন্য এর মাসুল দেবার জন্য তৈরি থাকতে হবে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
আচ্ছা, আজকে বিভিন্ন জায়গায় ১০০ দিনের যে টাকা দেওয়ার যে প্রক্রিয়া শুরু করা হলো, এই বিষয়ে আপনি কি বলবেন?
আজকে ১০০ দিনের কাজের টাকা দেবার প্রক্রিয়া, আমরা এই টাকাটা তো দেবার কথা হচ্ছে কেন্দ্র সরকারের। ভারতবর্ষের সংবিধানে রয়েছে যে ১০০ দিনের কাজ যদি কোনো সুস্থ মানুষ, তিনি মহিলা হন পুরুষ হন, করতে চান, তাকে কাজ দিতে সরকার বাধ্য এবং সেই কাজ শেষ হওয়ার 15 দিনের মধ্যে তাকে তার মজুরি মিটিয়ে দিতে হবে। না পারলে 16 দিনের মাথার থেকে সুদসহ তাকে টাকা দিতে হবে। 2021 সালের ডিসেম্বর মাসে কাজ করেও এখন পর্যন্ত টাকা পায়নি কোটি কোটি মানুষ, লক্ষ লক্ষ মানুষ আছে পশ্চিমবাংলায়। সেই সংখ্যাটা দাঁড়িয়েছে 24,50,000। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উদ্যোগ নিয়েছেন যে।